বলেইছি যে জিৎদার কোনো অফিসিয়াল আপডেট পেলে, কোনো ধামাকেদার আপডেট পেলে এই চ্যানেলে শেয়ার করতে তো চলেই আসবো। বন্ধুরা, জিৎদার আপকামিং ছবি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সেই সিনেমার অফিসিয়াল রিলিজ ডেট জানতে পারা গিয়েছে। এটা একটা ধামাকেদার আপডেট বলা চলে। এটা আশা করি এখনও অবধি অনেকেই খেয়াল করে ওঠেননি হয়তো। আমিও অ্যাকচুয়ালিতে কোনো রকম এরকম ইন্টারভিউ বা কোনো রকম জিনিসপত্র খেয়াল করে উঠিনি, কিন্তু একটা ধামাকা তো হয়েছে। সেই ধামাকাটা দিচ্ছি একদম উইথ প্রুফ দেবো যে জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটা কবে রিলিজ করতে চলেছে। তবে হতাশা একটা রয়েছে যে এটা আমরা যবে যবে এক্সপেক্ট করেছিলাম তার থেকে আরও অনেকটা বাদে রিলিজ করছে। তো অনেকটা টাইম জুড়ে আমরা জিৎদাকে বক্স অফিসে দেখতে পাবো না। এবার এই ছবিটা যে টাইমে রিলিজ করছে সেই সময় যদি রিলিজ করে ঈদ 2026, সেটাও কিন্তু জিদ্দা আবারও ছেড়ে দিচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে জিদ্দা কিন্তু 2026-এর ঈদেও আসবে না। আর 2026-এর ঈদে একটাই হয়তো ছবি বাংলা থেকে জিৎদার হয়তো আসতে পারে, আর বাকি যদি হিন্দি থেকে জিদ্দা কিছু করেন সেটা আলাদা বিষয়। এবং এখনও লম্বা একটা সময় লাগবে এবং একটা লম্বা একটা সময় আছে এখনও এই ছবিটা তৈরি হতে। তাই মানে এটা একটা আক্ষেপ যে একটু জিৎদাকে দেখতে চাই দেখতে চাই কিন্তু দেখতে পাই না, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, এইটা তোমাদেরকে দেখাই। এটা 23 ঘন্টা আগে টলি বাংলা বক্স অফিস যে পেজটা রয়েছে তারা এটা জানায়, এই পোস্টটা করে। লিখেছে, director Pathikrit Basu recently told if everything goes according to the plan this his upcoming project, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, will release on 15th August 2026। শুনে নিয়েছো, 15ই আগস্ট 2026, 2025 নয় কিন্তু। তো 15ই আগস্ট 2026 এখনও অনেক দেরি আছে, মানে অনেকটা দেরি আছে। যাই হোক, ওই টাইমে আশা করি আর অন্য কোনো ছবিও থাকবে না। তো আমরা 15ই আগস্টের জন্য ওয়েট করে থাকবো। আমি বলেছিলাম যে এটা একটা প্যাট্রিয়টিক ছবি, এটা একদম ওই স্বাধীনতা দিবস বা ওই রকম টাইমের কোনো জিনিসপত্রই ডিমান্ড করছে রিলিজ ডেটটা। তো 15ই আগস্ট আমি ভেবেছিলাম যে অন্তত 23শে জানুয়ারি বা 26শে জানুয়ারি এরকম কোনো একটা ডেটে রিলিজ করা হবে, বাট সেটাকে করা হয়নি, মানে আনফর্চুনেটলি। আরও অনেকটা অপেক্ষা আমাদের এখনও, প্রায় এক বছরেরও বেশি অপেক্ষা করতে হবে। মানে কি খারাপ লাগছে, মানে জিৎদার একটা ছবি 2024 সালে এসছে, তারপর 2026, মানে 2 বছর বাদে জিদ্দা বক্স অফিসে অ্যাকচুয়ালিতে প্রপারলি আসবেন। তো ঠিক আছে, সবার কা ফল মিঠা হতা হয় আর তাগড়া মিঠা হতা হয়, এটাই বলতে চাই। কারণ দেখো, মানে আমরা যদি ওয়েট করি হয়তো একটা ধামাকেদার কিছু পাবো। আর কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটা আসছেই ফ্যামিলি অডিয়েন্সের মানে মন খুশি করে দিতে, এই ছবিটা আসছেই বক্স অফিস ধামাকা করতে, এই ছবিটা আসছেই নতুন ব্লাস্ট ক্রিয়েট করতে। হতেই পারে এই ছবিটা দিয়েই আবারও জিৎদার 10 কোটি টাকার বক্স অফিস কালেকশন হলো। ভাই, তার জন্য বারবার মেনশন করছি, এই যে রিসেন্টলি যতগুলো সিনেমা কমার্শিয়াল সিনেমার নামে রিলিজ হয়েছে, মানে প্রমোশনে আমার মনে হচ্ছে যে ব্রহ্মা অর্জুন তাদের নিজেদের যে জায়গা ছিল সেই অনুযায়ী তারা প্রমোশন ভালো করেছে, আর বাকি কেউ ভালো প্রমোশন করেনি। তো সেই লেভেলে প্রমোশনই হয়নি। প্রডিউসারকে রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি কোনোভাবে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের কাছে পৌঁছায়, তাহলে মানে ডাকাত প্রডিউসার বা টিমের কাছে পৌঁছায়, ভাই পরিষ্কার কথা হচ্ছে প্রমোশন করো।
দেখছো তো ধূমকেতুর প্রমোশন কী লেভেলে দেবদা করছে, দেখছো তো রঘু ডাকাতের প্রমোশন কী লেভেলে দেবদা করবে, ওর বাপ লেভেলে প্রমোশন নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে, তাহলে দেখবে সব ঝড় উঠে গেছে, ঠিক আছে? গ্যারেন্টি টু গ্যারেন্টি জিদ্দা 10 CR নিয়ে আসতে চলেছে। একটা জিৎদাকে নিয়ে বেঙ্গল ট্যুর অর্গানাইজ হোক তো, দেখবো তো, তারপরে গ্রাম বাংলার মানুষ পাগল হয়ে যাবে এই সিনেমাটার জন্য। শুধুমাত্র এই সিনেমাটার জন্যেই করতে হবে, ঠিক আছে? অনেকটা টাইম রয়েছে, অনেক কিছু করার জায়গা রয়েছে, দেখা যাক যে টিম কী করে। আমি চাই মানে শুটিংয়ের প্রথম দিন থেকে প্রমোশনটা হোক, এই কথা বারবার বলে যাব যে জিৎদার ছবি প্রমোশন চাই, ভয়ঙ্কর প্রমোশন চাই, ভয়ঙ্কর ছবির ইয়ে হোক, মানে আমরা যাতে মানে পাগলা আলোচনা করতে পারি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, ঠিক আছে? খুব খুব ভালো লাগলো। তবে হ্যাঁ, একটা জিনিস অনেকটা ওয়েট করতে হবে আমাদেরকে, যে 15ই আগস্ট 2026, এখন অনেকটা সময় লাগবে কিন্তু। তো I hope so যে আমি এক্সক্লুসিভ জানালাম, জানি না মানে আমাদের ইউটিউবে জানি না কি জানালাম, বাট তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।